হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, জাঁকজমকপূর্ণ খেলা চলছে যাই বাইজিদ ভাই ও পলক ভাইয়ের সাথে। দ্বিতীয় হিটের পালা। প্রথম হিটটি করেছিলেন পলক ভাই, পাঁচটি পয়েন্ট পেয়েছেন। বাইজিদ ভাই হিটে গুলি নিতে পারেন নাই, সেই সুবাদে পলক ভাই স্টিক পেলেন। মিস্টেক মিস করে দিয়েছেন পলক ভাই। এখন বাইজিদ ভাইয়ের হিট, তার সম্পূর্ণ খেলার আধিপত্য। দেখা যাক বাইজিদ ভাই সেই পর্যায়ে সম্পূর্ণ ফিনিশিং দিতে পারে কিনা। মিস্টেক মিস হয়ে গেল বাইজিদ ভাইয়ের হাত থেকে, পলক ভাই স্টিক পেলেন। আবারও স্টিক পেয়ে গেলেন বাইজিদ ভাই। ক্যারাম প্রতিযোগিতায় বাইজিদ ভাইয়ের অনেক সুনাম, অনেক ভালো প্লেয়ার, টুর্নামেন্ট খেলে সবসময়, তাদের নাম ও সুনাম অক্ষত আছে।
তুমি যদি বলো ভাই দাম ভালো।
সুন্দর একটি মায়ের মেরেছিলেন, মিস হয়ে গেল। সেই সুবাদে পলক ভাই স্টিক পেলেন। মিস নিতে পারলেন না, সম্পূর্ণ ক্লিয়ার।
আবারও বাইজিদ ভাই মিস করলেন। সুন্দর একটি শট দিয়ে পলক সাহেব পয়েন্টটি কেড়ে নিলেন বাইজিদ ভাইয়ের হিট থেকে। এই মাত্র কিছুক্ষণ আগে বাইজিদ ভাইয়ের হিট থেকে দুটি পয়েন্ট পলক ভাই কেড়ে নিলেন। এখন আবার পলক ভাইয়ের হিট, দেখা যাক উনি ওনার হিটে কি ভালো খেলা দিতে পারে। সুন্দর একটি হিট পরিবেশন করলেন পলক ভাই।
হ্যালো,
ও সুন্দর একটি পকেটে নিয়ে নিলেন, কাবারটি হয়ে গেল। সুন্দর মার, সুন্দর। আমরা পলক ভাইয়ের কাছ থেকে সুন্দর খেলা উপভোগ করতেছি। দারুন দারুন দারুণ একটি শট নিলেন, সেই সুবাদে ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সম্পূর্ণ ক্লিয়ার করে দিলেন পলক ভাই। সুন্দর একটি হিট নিলেন বাইজিদ ভাই। দেখা যাক কেমন সুন্দর খেলা দিতে পারেন। এটা কি চোদ্দ ছিল?
এই পয়েন্ট কত খেলার সময় জিজ্ঞেস করা যাবে না, পরে জিজ্ঞেস করো, ঠিক আছে ভাইয়া?
সুন্দর একটি মার মেরেছিলেন, কিন্তু লক্ষ্যবস্তু মিস করেছে।
আবার কি বলতাম কেমন একটা তো
সুন্দর একটি শট খেললেন বাইজিদ ভাই, অসাধারণ একটি চুটকি নিলেন, ফিনিশিং হওয়ার সম্ভাবনা আছে।
হাবিবা
দেখা যাক, তেরোটি পয়েন্ট পেয়ে যাবেন বাইজিদ ভাই। ধন্যবাদ। এখন হিট শুরু করবেন পলক ভাই, ওনার একুশ পয়েন্ট, বাইজিদ ভাইয়ের তেরো পয়েন্ট। দেখা যাক কোন দিকে গেমের মোড় নেয়। অসাধারণ সুন্দর একটি হিট করেছেন পলক ভাই, অনেক সুন্দর খেলে থাকেন পলক ভাই। দেখা যাক তার ফিনিশিং শেষ মুহূর্ত কোথায় কেমন হয়। দারুণ সুন্দর মেরেছেন, সুন্দর ভালো খেলা দেখতেছি। সবাই খেলাকে উপভোগ করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। খেলা যাদের প্রিয়, খেলা প্রেমী যারা, তারা খেলাকে পছন্দ করে, খেলা দেখে, তাদের জন্য বলছি।
সুন্দর একটি খেলা, অসাধারণ। মিস্টেক বাইজিদ ভাইয়ের কাছ থেকে। এখন আবার স্টিক পেলেন পলক ভাই। বাইজিদ ভাই আবার স্টিক পেলেন, পলক ভাই মিস্টেক। মিস চেষ্টা করেছিলেন বাইজিদ ভাই, নিতে পারেননি গুলিটা। দারুণ সুন্দর একটি মার মেরেছেন পলক ভাই, আবার মিস করলেন। দেখা যাক। মিস হয়ে গেল বাইজিদ ভাইয়ের কাছ থেকে। সেই সাথে পলক ভাই ছয়টি পয়েন্ট পেলেন, সাতাইশ পয়েন্ট হয়ে গেল পলক ভাইয়ের।
সুন্দর খেলা।
এইমাত্র হিট করবেন বাইজিদ ভাই। পলক ভাই সাতাইশ, বাইজিদ ভাই তেরো। দেখা যাক কি হয়। অসাধারণ সুন্দর একটা হিট করেছেন বাইজিদ ভাই। সুন্দর খেলাও দেখতে চাই আমরা। সুন্দর ভালো একটি শট নিয়েছেন।
সুন্দর একটি মাইর মেরেছিলেন, মিস হয়ে গেছে। পলক ভাই স্টিক পেলেন। মিস হয়ে গেল পলক ভাইয়ের কাছ থেকে। বাইজিদ ভাইয়ের খেলার পালা, দেখা যাক। সাধারণ মিস হয়ে গেল বাইজিদ ভাইয়ের কাছ থেকে। পলক ভাই স্টিক পেলেন। এখন ওনার খেলার পালা হয়ে গেল মিস।
লাগছে।
রেডি লাগছে, রেডি লাগছে। পলক ভাই এই মুহূর্তে খুব সুন্দর খেলছেন। উনি যদি বোর্ড ফিনিশিং দিতে পারেন ওনার গেম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, হলো না, মিস্টেক হয়ে গেল। হ্যাঁ বলছি বাইজিদ ভাই চার পয়েন্ট পেয়ে গেলেন, সতেরোটি পয়েন্ট হয়ে গেল বাইজিদ ভাইয়ের। পলক ভাই সাতাশ। দেখা যাক পলক ভাই হিট নিচ্ছেন, কি হয়। সুন্দর হিট।
গেম পেয়ে গেছে।
আর মাত্র দুটি গুটি নিতে পারলেই পলক ভাইয়ের কাছ থেকে গেম জয়ের সম্ভাবনা দেখতে পাবো। অসাধারণ মেরেছিল, একটু মিস হয়ে গেছে।
অসাধারণ।
সাতাশ।
হ্যাঁ।
মিস হয়ে গেল পলক ভাইয়ের কাছ থেকে। এই মুহূর্তে বাইজিদ ভাই চাপের মুখে আছেন, যেহেতু সাতাইশ পয়েন্ট পলক ভাইয়ের। চাপ থাকলে যা হয় সেই ক্ষেত্রে সেটাই হলো, মিস হয়ে গেল বাইজিদ ভাইয়ের কাছ থেকে। পলক ভাই গেমের জয়ের দ্বার প্রান্তে এবং গেম হয়ে গেল সুন্দর। পলক ভাই জিতে গেলেন, বাইজিদ ভাই হেরে গেলেন।